বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের দুপুরের খাবারের রান্নায় থাকছে জালি কুমড়া। দেখুন, এভাবে আমি কেটে নিয়েছি, যার যার পছন্দ মতো কেটে নেবেন। মাছ দিয়ে রান্না করব, সাথে থাকবে ভাত এবং থাকবে ডাল। দেখতে থাকুন। Please give subscribe this I D. Thank you. আসলাম আমার জালি কুমড়া মাছ দিয়ে রান্না করার পর্বে। প্রথমে আমি দিয়ে দিব ফালি করা দু তিন টুকরা রসুন, অল্প কিছু নেড়ে চেড়ে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এটাও আমি কিছুক্ষণ অল্প সময় আমি নেড়ে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব দুটা মরিচ ফালি করা রেখেছি, সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন অ্যাড করে দিব আমি অল্প মিক্স আদা রসুন স্বাদ লাগার জন্য। আপনারাও দিতে পারেন অথবা মিক্স মশলা না দিলেও চলে। আমি অ্যাড করে দিচ্ছি অল্প হলুদ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, আমি বেশি কষাবো না। এখন অ্যাড করে দিব আমার টুকরো করা জালির ফালিগুলো। নেড়ে চেড়ে মিক্স করে মশলার সাথে আমি ভালো মতো কষিয়ে নেব। দেখতে থাকুন। আসলাম আবার। দেখো গাইজগণ, আমার ডালটা হয়ে গেল। আমি ইতিমধ্যে বাগার দিয়ে নিছি। এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনে পাতা। আপনাদের পছন্দ আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার হয়ে গেল আমার ডালটা। আসলাম জালি কুমড়া রান্না করবে। দেখুন, আমি ভালো করে কষিয়ে নিছি। ইতিমধ্যে আমি একটি টমেটো দিয়ে দিছি কালারটা সুন্দর দেখার জন্য। আমার কাছে ভালো লাগে টমেটো দিলে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এখন আমি অল্প পরিমাণ গরম করে রাখা পানিগুলি দিয়ে দিব, বেশি দেব না, অল্প দেব। ফিরে আসছি আবার। আপুরা ভাইয়েরা, আমার তরকারি রান্নাটা শেষ হয়ে গেছে। ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া ঝোল খেতে অনেক মজা লাগবে, দেখতেও অনেক সুন্দর কালারটা দেখো, yummy. Please give subscribe, like, comment. Thanks a lot. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।